নমস্কার, কথাকলির আসরে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের পাঠ করে শোনাব বেতাল পঁচিশ গল্প সংগ্রহ থেকে ব্যক্তিত্ব রক্ষা গল্পটি। রাজা বিক্রমাদিত্য ছিলেন যেমন সাহসী তেমন পরাক্রমী। তিনি কিছুতেই নিজের জেদ ত্যাগ করতে প্রস্তুত ছিলেন না। ফলে পুনরায় শ্মশানে গিয়ে পৌঁছান। বৃক্ষস্থিত শব তখন গাছের ডালে পা রেখে উল্টো হয়ে ঝুলছিল। রাজা বিক্রমাদিত্য সেই গাছের নিচে পৌঁছান। বৃক্ষস্থিত শব নিয়ে পুনরায় চলতে শুরু করেন। খানিকটা পথ যাওয়ার পর বেতাল বলে, রাজন, আমি জানি আপনার মতন জেদি খুব কমই আছে। ধৈর্য বলে আপনি যে কোনো সংকট অতিক্রম করতে সক্ষম, যে কোনো লক্ষ্য পূরণ করতে পারেন। কিন্তু আপনি যা করছেন তা ভেবেচিন্তে করছেন তো? হয়তো আমার পিছনে ছুটে আপনার অনেক মূল্যবান সময় ও কাজ নষ্ট হচ্ছে। বংশীকৃষ্ণের কথা শুনেছেন? সেই কথা জানতে পারলে হয়তো আপনি খানিকটা বুঝতে পারবেন। সে ছিল খুবই বোকাশোকা ভালো মানুষ। তার কথা শুনুন, হয়তো রাস্তার ক্লান্তিও দূর হবে। বেতাল পুনরায় বিক্রমাদিত্যকে গল্প শোনাতে শুরু করে। একবার চন্দ্রশিলার রাজকুমারী দেবদত্তা নিজের সখীদের সাথে রথে করে বনে জঙ্গলে ঘুরতে যান। জঙ্গলের পথে খানিকটা যাওয়ার পরে রাজকুমারীর কানে এক সুন্দর ধ্বনি স্পন্দিত হয়। খানিকক্ষণের জন্য সে চমকে উঠল, তন্ময় হয়ে সেই আওয়াজই শুনতে থাকে। সে রথ থামায় এবং সেই ধ্বনির অনুসরণ করে জঙ্গলের পথ ধরে এগিয়ে যেতে থাকে। কোথা থেকে সেই মধুর ধ্বনি আসছিল সে কিছুতেই বুঝতে পারছিল না। এক বিরাট বৃক্ষের নিচে এক যুবক চোখ বন্ধ করে বাঁশি বাজাচ্ছিল। সেই ধ্বনি আসছিল রাজকুমারীর কানে। কিছুটা দূরে চরণভূমিতে তার গাভী চড়ছিল। তা দেখে রাজকুমারী কোনো রকম শব্দ না করেই তার বান্ধবীদের নিয়ে যুবকের পিছনে গিয়ে দাঁড়ায়। কিছুক্ষণ বাদে যুবক বাঁশি বাজানো বন্ধ করে এবং তার বাঁশিটি কোমরে রেখে দেয়। সেই সময় রাজকুমারী এবং তার সখীরা হাততালি দিয়ে ওঠে। সেই আওয়াজে যুবক চমকে ওঠে। পিছনে দাঁড়িয়ে থাকা মহিলাদের দেখে ঘাবড়ে যায় সে। যুবক ভয় পেয়েছে দেখে রাজকুমারী হেসে বলে, তুমি এত সুন্দর বাঁশি বাজাচ্ছিলে, যার ধ্বনি আমার খুব পছন্দ হয়েছে। তোমার নাম কি? আমার নাম বংশীকৃষ্ণ। এই জঙ্গলের একদম শেষে যে গ্রাম, আমি সেখানেই থাকি। গাভী চড়ানোর জন্য রোজ আসি এখানে।
তা শুনে রাজকুমারী বলে, শোনো বংশীকৃষ্ণ, আমি এই দেশের রাজকুমারী। তোমার বাঁশির ধ্বনিতে আমার মন প্রসন্ন। যদি তোমার কোনো আপত্তি না থাকে তাহলে তুমি আমার সাথে রাজপ্রাসাদে যেতে পারো। আমি সেখানে তোমার থাকার ব্যবস্থা করে দেব। তার জন্য পারিশ্রমিকও পাবে তুমি। তোমার একমাত্র কাজ হলো প্রতিদিন আমাকে বাঁশি শোনানো এবং আমার মন প্রসন্ন করা। চিন্তা ভাবনা করে তারপর সিদ্ধান্ত নিও। বর্তমানে আমার এই উপহার স্বীকার করো, তাহলে আমি আনন্দ পাব। এই বলে রাজকুমারী হীরের এক মূল্যবান মালা তাকে দান করে। সূর্যাস্তের সময় আসন্ন। বংশীকৃষ্ণ তখন তার পশুদের নিয়ে গ্রামের উদ্দেশ্যে রওনা দেয়। এদিকে দেবদত্তাও নিজের সখীদের সাথে নিয়ে রথে চেপে রাজমহলের উদ্দেশ্যে রওনা হয়। সারা রাত বংশীকৃষ্ণ দু চোখের পাতা এক করতে পারেনি। রাজকুমারীর কথাগুলোই তার মাথায় ঘুরছিল। তার কথাগুলো যেন তার কানে স্পন্দিত হচ্ছিল। তারপর অনেক ভেবেচিন্তে সে রাজমহল যাওয়ার সিদ্ধান্ত নেয়। সে তার বৃদ্ধ পিতাকে নিয়ে রাজপ্রাসাদে এসে উপস্থিত হয়। রাজকুমারী তাকে যথাযোগ্য সম্মান জানিয়ে রাজপ্রাসাদে প্রবেশ করতে বলে। সেখানে একটি ঘরে তাদের থাকার ব্যবস্থা করা হয়। সেই দিনকার পর থেকে জীবন পদ্ধতিতে প্রচুর পরিবর্তন আসে। রাজকুমারীর যখনই ইচ্ছা হতো তখনই তাকে বাঁশি শোনানো ছাড়া আর কোনো কাজই ছিল না। আর সেই কাজের জন্য প্রত্যেক মাসে তাকে এক সহস্র স্বর্ণমুদ্রা প্রদান করা হতো। বংশীকৃষ্ণের বাঁশি শোনার জন্য রাজকুমারী উদ্গ্রীব হয়ে থাকত। প্রায় সময়তেই একটাই কথা বলতো, তোমার মতো শিল্পী বোধহয় খুব কমই আছে। একদিন কথায় কথায় সে বলে, এবার থেকে সারা জীবন তোমাকে আমার কাছেই থাকতে হবে। একদিন রবিচন্দ্র নামের এক ভিনদেশি রাজার সঙ্গে দেখা করার জন্য রাজমহলে আসে। সে রাজাকে জানায় বাঁশি বাজানোর ব্যাপারে সে সিদ্ধহস্ত। সেই সময় দেবদত্তাও তার বাবার পাশেই বসেছিল। সেও তাকে বাঁশি বাজাতে বলে। প্রায় আধা ঘন্টা ধরে তার সুরের মূর্ছনায় সকলেই মুগ্ধ হয়ে যায়, তার প্রশংসায় হাততালি দেয়। রাজাও তাকে পুরস্কার দিয়ে সম্মানিত করে। রবিচন্দ্রের বাঁশি শুনে বংশীকৃষ্ণের বাঁশির সুর দেবদত্তার কাছে খুবই সাধারণ লাগতে শুরু করে। রবিচন্দ্র যখন রাজপ্রাসাদ থেকে যাওয়ার কথা ভাবছিল, তখন রাজকুমারী তাকে বলে, তুমি খুবই বড় মাপের সঙ্গীতজ্ঞ। তুমি যদি আমাদের দরবারে থাকো তাহলে এই দরবারের শোভা কয়েক গুণ বৃদ্ধি পাবে। তোমার উপস্থিতি আমাদের কাছে গর্বের কারণ হয়ে উঠবে।
সে তখন তার বাবাকে জিজ্ঞাসা করে, বাবা, আপনি কি বলছেন? সব কথা শুনে রাজা তখনই রবিচন্দ্রকে বলে, শোনো, আজ থেকে তুমি এই রাজসভাতেই থাকবে, মাসে চার হাজার স্বর্ণমুদ্রা পাবে, তোমার কোনো আপত্তি নেই তো? রাজসভায় নিযুক্ত হতে পেরে রবিচন্দ্র খুবই খুশি হয়। এদিকে ধীরে ধীরে বংশীকৃষ্ণের প্রাধান্য কমতে শুরু করে। দেবদত্তার বংশীকৃষ্ণের বাঁশির সুর আর ভালোই লাগত না, সে কোনো রকম উৎসাহই দেখাতো না। ইতিমধ্যে সূর্যশীল নগরের রাজকুমারী পদমরজনীর বিয়ে ঠিক হয়। নিমন্ত্রণ পত্র দিতে সে নিজে চন্দ্রশিলা নগরে উপস্থিত হয়। পদমরজনী ছিল দেবদত্তার মাসির মেয়ে। সে তার সোনার খাঁচায় একটা তোতাকে বন্দি করে রেখেছিল। বহুদিন বাদে দুই বোনের সাক্ষাৎ হয়। তারা একে অপরকে নিজেদের কুশল মঙ্গলের কথা জানিয়ে বিভিন্ন কথা শুরু করে। পদমরজনী নিজের সখীর কাছ থেকে সেই সোনার খাঁচা নিয়ে তার দিদিকে বলে, জানো দিদি, এই তোতা শুধু কথা বলতে পারে তাই নয়, খুব সুন্দর গানও গাইতে পারে। বেশ কিছুক্ষণ ধরে তোতা সুন্দর কথা বলে, সুন্দর সুরে গান গায়। তার সুন্দর গানের কণ্ঠ দেবদত্তাকে মুগ্ধ করে। নিজের হাতে নিয়ে তাকে স্নেহ করতে শুরু করে। তখন তোতা বলে, বাহ, তোমার চুম্বন তো খুবই মিষ্টি। এরপর বনের মনোরঞ্জনের কথা ভেবে সন্ধ্যের সময় দেবদত্তা বাঁশি বাজানোর জন্য বংশীকৃষ্ণকে বাগানে আসতে বলে। সেই সময় রবিচন্দ্র কিছু প্রয়োজনীয় কাজের জন্য তার গ্রামে গিয়েছিল। সেই কারণেই বংশীকৃষ্ণকে সেই সুযোগ দেওয়া হয়। তার বাঁশির সুর পদমরজনীর খুবই ভালো লাগে। সে আগেই শুনেছিল দরবারে আরও একজন সঙ্গীতজ্ঞ আছে, সকলেই তার খুবই প্রশংসা করে। তাই সেই দেবদত্তাকে বলে, দিদি, এত সুন্দর বাঁশি খুব কম লোকই বাজাতে পারে। যদি তোমার কোনো আপত্তি না হয় তাহলে কাল আমি এই বংশীবাদককে আমার সাথে নিয়ে যেতে পারি? ওর বাঁশির সুর আমার মনকে স্পর্শ করেছে, আমার খুব ভালো লেগেছে। আমি জানি তোমাদের দরবারে আরও একজন বংশীবাদক আছে, এই শিল্পীর সুর আমাকে মুগ্ধ করেছে। এই শুনে দেবদত্তা হেসে বলে, অবশ্যই নিয়ে যাও বোন, কিন্তু তুমি তোমার এই তোতাকে আমাকে দিয়ে দাও। পদমরজনী বলে, ঠিক আছে, তুমি ওকে নিয়ে নাও, আমি ওর কথা আর গান শুনে শুনে বিরক্ত হয়ে গিয়েছি। এতক্ষণ ধরে বংশীকৃষ্ণ চুপচাপ দুই বোনের কথা শুনছিল। এখন সে আর নিজেকে থামিয়ে রাখতে না পেরে বলে, ক্ষমা করবেন রাজকুমারী, আমি কালই নিজের গ্রামে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি।
তা শুনে পদমরজনী বলে, তুমি হয়তো নিজের বেতনের কথা ভাবছ, সে ব্যাপারে তুমি নিশ্চিন্ত থাকতে পারো। তুমি এখানে যত বেতন পাও তার দ্বিগুণ বেতন আমি তোমায় দেব। বংশীকৃষ্ণ বলে, ক্ষমা করবেন রাজকুমারী, আপনি যতই বেতন দিন না কেন আমি কোনোদিনই আপনার সাথে যাব না। আমি আমার সিদ্ধান্তে অটল, আমি যা ঠিক করেছি তাই করব। এতদূর পর্যন্ত গল্পটা শোনানোর পর সহসা বেতাল বিক্রমাদিত্যকে বলে, রাজন, সূর্যশিলার রাজকুমারী পদমরজনী বংশীকৃষ্ণকে উত্তম সুযোগ দিয়েছিল, কিন্তু তারপরেও সে সেই সুযোগ অস্বীকার করে। এই বংশীকৃষ্ণকে আপনার অনভিজ্ঞ বা মূর্খ বলে মনে হচ্ছে না? সত্যি বলতে কি, উচ্চকোটির বংশীবাদক রবিচন্দ্রকে হিংসা করতে শুরু করেছিল এই বংশীকৃষ্ণ। রাজকুমারী দেবদত্তা তাকে রাজপ্রাসাদে থাকার সুযোগ করে দিয়েছিল, জীবনে উন্নতির পথ খুলে দিয়েছিল। সেই রাজকুমারীর প্রতিও তার মনে কোনো রকম কৃতজ্ঞতা বোধ ছিল না। যদি থাকতই তাহলে তো সে চুপচাপ পদমরজনীর সাথে চলে যেত। এই সমস্ত কিছু বিচার করার পর বংশীকৃষ্ণকে হিংসুটে, মূর্খ এবং কৃতঘ্ন বলে মনে হচ্ছে। আপনার মনে যদি অন্য কোনো উত্তর থেকে থাকে তাহলে আপনি তা বলে আমার এই শঙ্কা দূর করুন। তা না হলে প্রতিশ্রুতি অনুযায়ী আপনার মস্তক ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে। শেষ পর্যন্ত বিক্রমাদিত্য নিজের মৌনব্রত ত্যাগ করতে বাধ্য হন। বেতাল, পদমরজনীর ইচ্ছা বংশীকৃষ্ণ মেনে নিতে পারেনি। এর অন্য কারণ আছে এবং এক অর্থহীন সিদ্ধান্ত নেওয়ার পেছনে বিরাট একটা কারণ লুকিয়ে আছে। দেবদত্তা তার সাথে কোনো রকম পরামর্শ না করেই সে কি চায় তা না জেনেই নিজের বোনের সাথে তাকে পাঠিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এই সিদ্ধান্তকে কখনোই ঠিক বলা যায় না। এমন সিদ্ধান্ত বংশীকৃষ্ণের মনকে আহত করেছিল, তার আবেগকে আঘাত করেছিল। দাসেদের ইচ্ছার কথা না ভেবেই মালিক তাদের কেনাবেচা করে দেয়। দেবদত্তা পদমরজনীকে বলেছিল, তুমি তোমার তোতা আমাকে দাও আর এই বংশীকৃষ্ণকে নিয়ে যাও। এই কথা শোনার পর বংশীকৃষ্ণের আত্মমর্যাদায় আঘাত লাগে। সে নিজের আত্মগৌরব তথা ব্যক্তিত্ব রক্ষা করার জন্যই এমন সুযোগকে অস্বীকার করে। তাই তুমি তাকে হিংসুটে, মূর্খ ও কৃতঘ্ন বলে মনে করলেও আমি তা মনে করি না। তোমার এই সিদ্ধান্ত ভিত্তিহীন। রাজা বিক্রমাদিত্যের মুখ থেকে সব কথা শোনার পর বেতাল অদৃশ্য হয়ে যায় এবং পুনরায় শ্মশানে গিয়ে উপস্থিত হয়।
যদি তোমাদের আজকের এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমাদের জন্য আরও অনেক নতুন নতুন গল্প নিয়ে আসতে পারি। ধন্যবাদ।